মাশাআল্লাহ, কোনো কম থাকবে না ভাই।
দুইটা ওলানি দেখেন, কোনো কমতি থাকবে না ভাই, যতক্ষণ ধরে রাখবে এতক্ষণ এর বেরই হতে হবে ভাই, বুঝছেন?
দেখেন ভাই, দেখেন, অসাধারণ
এই দেখেন দুইটা ওলানি আমি এরকম ভাই, জি জি এই দেখেন, দেখছেন কত দুধ রয়েছে ভাই, দুইটা ওলানি আমি দিলে এরকম চাপ মারি ভাই, এই দেখেন দেখছেন,
নিয়ামতটা দেখুন উপর আল্লাহর। এই যে দুধ আর কলা চলবে। এ তো ভাই সিনেমিনি হয়ে গেছে ভাই। বাচ্চা সেটআপ দেখে কিন্তু মন ভরে যাবে
একদম মন প্রাণ জোড়ানো ভাই মা বাচ্চা সেটা একদম। এই দেখেন, দেখছেন দুধ ঝর্ণা ভাই।
মাশাআল্লাহ। আরে ভাই ঝর্ণা নাকি পুরা। মানে কি?
আজকে যেগুলো দাম দিয়ে ছাগল বিক্রি করব সেটা গোটা বাংলাদেশের মানুষ দেখে বুঝতে পারবে আসলেও নাঈম ভাই কেমন দামে ছাগল বিক্রি করে, যাদের কাছে বিক্রি করে তারা লাভবান হতে পারে কি না।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথায় অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে। নাঈম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল, খাসি, পাঠা, মা বাচ্চা সেট রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন নাঈম ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম নাঈম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারটিতে।
জি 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 ভাই, জি
আজকে আসার পর দেখি ভাই ছাগল আর ছাগল, ভাই মনটা ভরে গেছে।
ভাই আজকে ছাগল মানে কি ভাই, আজকে অনেক কয়টা ছাগল দেখাবো, অনেক কিছু ছাগল দেখাবো, আঠারো বিশ পিস ছাগল দেখাবো, আর সবগুলো ছাগল থাকবে ভাই একদম হাই কোয়ালিটির ছাগল, অল্প বয়সী খামার উপযোগী ছাগল। আর আর কি বলবো, আর রেটের কথা তো সেটা না বললেই না, এটা দর্শক তো সবাই জানেই যে আমি প্রতি বুধবার আসলে কেমন দামে ছাগল বিক্রি করি।
জি জি,
আর শুধু দামের কম দামে কম দিক দিয়ে তাকালে হবে না, আর ছাগলের মানগুলো ফলো করতে হবে, কোয়ালিটিটা দেখতে হবে।
মানগুলাও ফলো রাখতে হবে।
যে শুধু ছাগল হলে নিয়ে আসলাম দাম কম দাম দিয়ে সেল করলাম তা তো না ভাই।
জি জি জি
আমার ভিডিওর ছাগলগুলো আমি নিজের হাতে গ্রাম থেকে কালেকশন করি, নিজের হাতে বিক্রি করি। আর ছাগলের পার্সেন্টেজ হচ্ছে, তারপরে কোয়ালিটি, এর দিক দিয়ে কিন্তু মানে দেখে শুনে কিনতে হবে ভাই,
জি জি, হ্যাঁ, মানে যাচাই বাছাই করে নাঈম ভাই কিন্তু প্রতিনিয়ত কালেকশন করে থাকে এবং যে দামটা নাঈম ভাই দেয় একটা চ্যালেঞ্জ করা দাম।
যাচাই বাছাই। জি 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 ভাই, জি একদম ভাই, এটা
হ্যাঁ, সচরাচর এই সপ্তাহের ছাগল সামনে সপ্তাহে আপনি পাবেন না।
না ভাই, এটা পায় না ভাই, অনেক দর্শক পায় না, অপেক্ষায় থাকে ভিডিওর, যে আবার আমি বলে দিই ভাই আবার বুধবার আসলে আবার নিয়েন, কারণ আমি একলা আর হাজার হাজার দর্শক ভিডিও দেখে।
জি জি, মানে অবিশ্বাস্য যাকে বলে, অবিশ্বাস্য দাম।
জি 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 ভাই, জি একদম।
মানে এই দামটা শুনলে অনেক দর্শক কিন্তু বিশ্বাস করতে চায় না, এই দামে দেওয়া কিভাবে সম্ভব?
না অনেকে বিশ্বাস করে না কিভাবে সম্ভব, অনেকে জিজ্ঞাসা করে, কিন্তু আমার হচ্ছে লাভটা খুবই কম, সেলটা বেশি।
জি জি, লাভ কম সেল বেশি, একেবারে এই হচ্ছে বিষয়।
জি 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 ভাই, জি
এখানে এসে অনেকে দর্শক দেখে শুনে নিচ্ছে এবং যারা আসতে পারতেছে না সেক্ষেত্রে নাম ঠিকানা ফোন নাম্বারে পাঠিয়ে দিচ্ছেন।
জি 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 হ্যাঁ, নাম ঠিকানা ফোন নাম্বার হলেই চলে যাচ্ছে বাংলাদেশে যে কোনো প্রান্তে, যে কোনো বাস টার্মিনাল থেকে রিসিভ করতে হবে কিংবা বিশ্ব রোডের কাছ থেকে রিসিভ করে নিতে হবে।
জি জি, এটা তো অনেক বছর থেকে পাঠিয়ে আসতেছেন।
জি জি হ্যাঁ, অনেক বছর ধরে ছাগল যতক্ষণ উনি হাতে না পাবে ততক্ষণ রিস্কটা আমার থাকবে।
এক্ষেত্রে
হারায় গেলে মারা গেলে পুরা রিস্ক কিন্তু আমার থাকবে।
জি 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 তা তো অবশ্যই। হ্যাঁ, এই উদ্যোগটা অনেক কিন্তু ভালো,
জি জি ভাই জি হ্যাঁ, আর আরেকটা জিনিস কি ভাই, আমার ছাগলগুলার কিন্তু পিপিআর ভ্যাকসিন, খোয়া রোগের ভ্যাকসিন সবকিছু কমপ্লিট থাকে, সবকিছু এ টু জেড।
সবকিছু কমপ্লিট থাকে। জি জি, সেক্ষেত্রে কোনো টেনশন করতে হবে না, এই হচ্ছে বিষয়।
না না না
দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল, পাঠা, খাসি, মা বাচ্চা সেট করেছে আমরা দেখানোর চেষ্টা করব। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দু নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে নাইমবার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। সুন্দর সুন্দর আকর্ষণীয় সর্বোচ্চ কম রেটে ছাগল পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। নাঈম ভাই, শুরুতেই আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করবো আমরা,
জি ভাই, একদম আজকে শুরুতেই হান্ড্রেড পার্সেন্ট ছাগল দিয়ে শুরু করবো ভাই।
বলেন কি?
একদম দেখেন আকর্ষণীয় আনকমন দুইটা বাচ্চা নিয়ে আজকে মানে আপনার ক্যামেরার সামনে হাজির হলাম ভাই।
জি জি জি, কি বাচ্চা ভাই এগুলো?
ভাই দুটাই হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানার, একদম কোয়ালিটি সম্পূর্ণ এই গেটের দুইটা বাচ্চা ভাই, অসাধারণ ফিটনেস দেখেন।
অসাধারণ ফিটনেসটা কি ডবল বডির
জি জি একদম ডবল বডির দেখেন কত সুন্দর ভাই, কানগুলা দেখছেন কত লম্বা লম্বা কান।
ভাই, খাওয়া দাওয়া তো মাশাআল্লাহ চলছে,
জি ভাই, হ্যাঁ খাওয়া দাওয়া ইনশাল্লাহ ভাই, পাতা দিবেন, ঘাস ভুসি, তারপরে আপনার এই আপনার জিরো সাইজ খড় এগুলা দিবেন, সবকিছু খাবে ভাই।
সব কিছুই খাবে।
জি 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 ভাই জি একদম।
এই যে দেখুন অনেক সুন্দর বাচ্চা, কানগুলো বিশাল সাইজ।
হ্যাঁ অনেক বড় বড় কান ভাই, দুইটাই একদম দেখেন রূপসী বাচ্চা ভাই।
জি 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 ভাইজান, সেক্ষেত্রে কি মেয়ে বাচ্চার সাথে পাঠা বাচ্চা, একটি মেয়ে একটি পাঠা,
জি ভাই, পাঠা বাচ্চা, একটি মেয়ে একটি পাঠা, মানে একই জোড়ার কিন্তু ভাই, বুঝছেন, ভাই বোন।
ভাই বোনা।
জি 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 ভাই জি, অনেক সুন্দর কিউট বাচ্চা দুইটা।
এই যে দেখুন ডবল বডি, এগুলো বাড়বে অনেক,
হ্যাঁ অনেক বড়বে ভাই, সবে মাত্র চার মাস বয়স, চার মাস বয়সেই দেখেন মানে গ্রোথ কত আসছে ভাই দেখছেন।
চার মাস বয়স, গ্রোথফুল।
আর এই যে এই এটাই কিন্তু পাঁঠার বাচ্চা ভাই, এটা পাঁঠার বাচ্চা, আর এই যে ব্ল্যাক কালার এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই।
জি, দামটা কেমন আসে ভাইজান?
ভাই দাম বলতে আজকে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা বাচ্চা দুইটার দামে একটি, মানে একটার দামে দুইটি দিব ভাই, একটির দামে দুইটি বাচ্চা দিয়ে দেবো, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা বাচ্চা ভাই।
জি জি, কেমন আসবে?
এই দুইটা মিলে অনলি দাম নেবো বাইশ হাজার পাঁচশো, মাত্র বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো অনলি,
অন্য অন্য ভিডিও দেখবেন ভাই, এই যে এই কেটে এক বাচ্চার দামই যাবে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার, রাইট রাইট।
এটা বাচ্চার অনেক ভিডিও দেখবেন, দেখলে বুঝতে পারেন, শুধু আমি মুখে বলি তা না ভাই, বুঝছেন। আমি চাই যে সর্বোচ্চ কম রেটে ভালো মানের ছাগল দর্শকের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি সব সময় ভাই।
জি জি, জোড়া জোড়া বাইশ হাজার, তারপরও সম্ভব থাকবে।
জোড়া বাইশ হাজার পাঁচশো। জি জি জি, তারপরেও সম্পূর্ণ খরচ, ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ আমার।
নাঈম ভাই আবারও চমৎকার জোড়া বাচ্চা।
জি ভাই, একদম ভাই, আবারও চমৎকার আকর্ষণীয় দুইটা দেখেন কোয়ালিটি সম্পূর্ণ, আবার দুইটি বাচ্চা নিয়ে আসলাম ভাই।
ভাই বাচ্চার কালার দেখে তো মন প্রাণ ভরে গেছে ভাই।
একদম ভাই, যে সুন্দর কালার দেখেন ভাই, বুঝছেন, দুইটাই তোতাপুরীর মেয়ে বাচ্চা ভাই।
দুটাই তোতাপুরীর মেয়ে বাচ্চা, হাই কোয়ালিটি, খুবই উন্নত মানের ক্রস দেখুন, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি জি, একদম উন্নত, একদম উন্নত হাই কোয়ালিটির ভাই। জি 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 ভাই, জি একদম খাওয়া দাওয়া ইনশাল্লাহ ভাই সবসময় চলে ভাই। এগুলা মনে করেন যে একদম তৈরি করা বাচ্চা, বুঝছেন ভাই।
আচ্ছা ক মাস বয়স ভাইজান?
এগুলার বয়সটা আপনার পাঁচ মাস করে চলে গেছে ভাই, পাঁচ মাস করে হয়ে গেছে।
পাঁচ মাস করে চলে গেছে।
দেখেন দুইটাই ডবল বডির, খাওয়া দাওয়া দেখেন, আর মুখের ব্যান্ড কালার একদম সবকিছু দেখা যায় না। এই দেখেন ভাই, দেখছেন একদম অসাধারণ ফিটনেসের দুইটা বাচ্চা দেখেন একদম।
এই যে অসাধারণ দেখুন, হ্যাঁ এগুলা বিগ বিগ সাইজের হবে এবং অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে।
জি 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 ভাই, জি ভাই, এই জোড়া একসঙ্গে কোনো দর্শককে ভাই নিচ্ছে এটা কোনো দামাদামি চলবে না, একদম বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
দামটা কেমন নেবেন ভাইজান? জোড়া বিশ হাজার পাঁচশো
জোড়া বিশ হাজার পাঁচশো টাকা ভাই, একটির দামে দুইটি করে দিয়ে দিচ্ছি কিন্তু বাচ্চা ভাই আজকে, একদম অফার প্রাইস ভাই, অবিশ্বাস্য পাইকারি রেট যাকে বলা হয় ভাই,
দেওয়া সম্ভব? অফার প্রাইস। আজকের রেট তাহলে কি যাচ্ছে ভাই?
অবিশ্বাস্য সর্বনিম্ন পাইকারি রেট ভাই,
জি জি জি, তারপরেও কি সংগ্রহ থাকবে?
তারপরেও সম্পূর্ণ খরচ থাকবে ইনশাল্লাহ।
অনেক সুন্দর বাচ্চা দেখুন, জোড়া বিশ হাজার পাঁচশো।
জি জি ভাই, জি ভাই, জি জি ভাই।
নাঈম ভাই কি দেখাচ্ছেন এটা?
ভাই আমারও একটি আনকমন একটি হরিয়ানার পাঠার বাচ্চা ভাই, একদম দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ, একদম দেখার মতো।
আনকমন হরিয়ানা পাঠা বাচ্চা, একেবারে অসাধারণ।
যারা খামাদের বিডার নাই, খামারে যাদের খামারে বিডার নাই, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠার বাচ্চা খুঁজতেছেন, অল্প বয়সী রিজাতে তৈরি করে নেবেন, তাদের জন্য এই পাঠার বাচ্চাটা ভাই একদম এ গেটের একটি পাঠার বাচ্চা ভাই।
জি এ গেটের একটি পাঠা বাচ্চা দেখুন, সম্পূর্ণ কিন্তু বরের কালার র্যাক রয়েছে এবং কানের কিন্তু ফোল্ডিং, কান লম্বা, শিং কিন্তু পেঁচায় উঠবে।
জি জি দেখেন অনেক কিউট একটি বাচ্চা ভাই। জি জি, কান কানের ফোল্ডিং, শিং শিং পেঁচানো, আর হরিয়ানার অনেক মানে হরিয়ানার পারফেক্ট কালারটা এইটা ভাই, এই সোনালী বর্ডারটা, বুঝছেন, একদম সবকিছু ভাই।
হ্যাঁ এইটা জি জি জি। আচ্ছা ক মাস বয়স ভাই?
ভাই এটার বয়সটা সবে মাত্র আপনার এই চার মাসের মতো বয়স ভাই।
রুচি ভালো।
হ্যাঁ রুচি ভালো ইনশাল্লাহ ভাই, খাওয়া দাওয়া সব সময়।
অন্যটা দেখা দি ভাই, অন্যটা দেখা দি।
জি ভাই, ভাই অবশ্যই অন্ডকোষটা দেখায় দাও পাঠার, পাঠার ক্ষেত্রে এটা মেন ভাই, বুঝছেন।
জি এই যে অন্যস ঠিকঠাক রয়েছে।
এটা দেখেন কোনো রকম চেরা ফাটা কিচ্ছু পাবেন নাই, দেখেন দেখছেন। তারপরে গলা কম্বল, জিনিসের কোয়ালিটি কত সুন্দর দেখেন ভাই, অনেক সুন্দর বাচ্চা একটি ভাই।
জি জি। দামটা কেমন আসে ভাই?
ভাই দাম এটা কোনো দর্শকের ভাই নিচ্ছে চাইলে এটা কোনো দামাদামি চলবে না, একদম পনেরো হাজার পাঁচশো, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা দামে।
পনেরো হাজার পাঁচশো।
একটু ভালো করে দেখাই দিই, এই দেখেন ভাই, এইরকম একটা হরিয়ানার একটি পাঠার বাচ্চা দিয়ে দিব, দেখছেন কত সুন্দর বাচ্চা দেখেন।
জি অনেক সুন্দর। নাঈম ভাই অসাধারণ একটি ছাগল ভাই,
জি ভাই একদম একের পর এক চমক ভাই, আরো আছে ইনশাল্লাহ, আরো দেখাবো এরকম রূপসী রূপসী দুধের ছাগল, বাচ্চা সহ মা ছাগল, পাঠার বাচ্চা আরো আছে, আরো দেখাবো ভাই আজকে একদম সেরা মানের কালেকশন।
সেরা মানের কালেকশন, দেখতে হবে
জি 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 ভাই জি, হ্যাঁ ভিডিওটা সবার মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলে এরকম আরো ভালো ভালো সুন্দর সুন্দর বাচ্চা দেখতে পারবেন ভাই ইনশাল্লাহ।
এবং সবচেয়ে কম রেটে পাবেন।
একদম সর্বোচ্চ কম রেট, যা বল না বললেই না, ভিডিও না দেখলেই মিস।
জি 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 জি, ভিডিও না দেখলে মিস।
জি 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 ভাই, জি ভাই, এটা হরিয়ানা জাতের ভাই।
হ্যাঁ ভাইজান, কি জাতের এটা?
এটা মানে হান্ড্রেড পার্সেন্ট না, এটা ক্রস বিটের ভিতর, যেটা ক্রস ক্রস কি ক্রসই বলবো, যেটা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্টই বলবো ভাই।
হরিয়ানা জাতের, এটা ক্রস বিটের মধ্যে বেশ উন্নত ক্রস যাকে বলে।
জি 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 ভাই, জি একদম চলছে ভাই।
হ্যাঁ, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে। আচ্ছা ভাইজান, এইটার বয়স কমা যাবে?
জি ভাই। ভাই এটার বয়সটা এখনো দাঁতে নাই ভাই, এখনো দাঁতে নাই।
এখনো দাঁতে নাই,
আর যে বাসাতে কালেকশন করছি ওনারা বলছে মানে তেরো চোদ্দ দিন হয়েছে ব্রিডিং করানোর বয়স, ব্রিডিং করায় ফেলছে বলে ভাই, বুঝছেন?
ব্রিডিং করানো বয়স। হাইট কিন্তু ভালো ছাগলটা,
হ্যাঁ, এটার হাইট এখনই আপনার মোটামুটি আছে আপনার উনত্রিশ ইঞ্চির মতো হাইট, আঠাশ উনত্রিশ ইঞ্চির মতো হাইট, আর ডবল বডির জিনিস, কত সুন্দর কোয়ালিটি দেখেন।
উনত্রিশ ইঞ্চির মতো। হ্যাঁ জি জি, আপনার কাছে উনত্রিশ, অনেকজনের কাছে একত্রিশ বত্রিশ হয়ে যায়।
জি হ্যাঁ, বললে তো কোনো কথা নাই, কারণ জি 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 এটা ভাই, এটা দেখে
হ্যাঁ, আপনারা দেখে নিবেন, সমস্যা নাই। মুখ দিয়ে একজন বললেই হলো না, আপনারা দেখে শুনে নেবেন, কোনো সমস্যা নেই।
তা না ভাই, মানুষ মানুষের একটা বিশ্বাস অর্জন থাকতে হয় ভাই, বুঝছেন?
জি জি হ্যাঁ
সেটা ইনশাল্লাহ দর্শক আমার দিক দিয়ে আমি কারোর সাথে কোনো রকম উল্টাপাল্টা কাজও করি না, যেটা সঠিক পরামর্শ, যেটা সঠিক সেটাই আমি বলে দিই ভাই।
অবশ্যই, জি জি, তা তো অবশ্যই। এই জন্য আমি সকল খামারিদের বলবো, অযথা কেউ বাড়ায় কেউ বলবেন না।
জি না, একশো পার্সেন্ট।
হ্যাঁ, সঠিক তথ্য দিতে হবে।
কারণ দর্শক এক বোকা বানায় দুই হাজার এক হাজার টাকার জন্য দর্শক এক বোকা বানায় তো লাভ নাই ভাই।
জি তা তো অবশ্যই।
জি জি ভাই, জি জি ভাই,
ভাইজান, এগুলা ছাগল কিন্তু অনেক বাড়বে, এটা যেহেতু দাঁতে না এখনো বাচ্চাই, অনেক দিন বাচ্চা নিতে পারেন, খামার উপযোগী ছাগল।
হ্যাঁ অনেক দিন বাচ্চা নিতে পারবে ভাই, অনেক দিন, দীর্ঘদিন। জি জি ভাই, জি।
দামটা কেমন আসে?
দাম অনলি ভাই, এটার দাম নিব ভাই একদম তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা দিয়ে এরকম কোয়ালিটি সম্পূর্ণ একটি জিনিস দিয়ে দিব ভাই।
তেরো হাজার টাকায়। ভাই, চমৎকার কালারের একটি ছাগল,
জি ভাই, একদম চমৎকার কালারের, একদম দেখেন কত সুন্দর একটি খামার উপযোগী একটি, এটা মেয়ে ছাগল ভাই।
অনেক সুন্দর মেয়ে ছাগল। কি জাতের ভাই এটা?
জি জি ভাই, ভাই এটা হচ্ছে ধরেন এই বিটল জাতের ছাগল ভাই, বুঝছেন?
জি জি, উন্নত ক্রস।
কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট না, আবার কোনো দিক দিয়ে কমতিও নাই দেখেন, শুধু চোখের মার্বেল কালারটা আসলেই একদম হান্ড্রেড পার্সেন্ট হয়ে যায় তো ভাই, বুঝছেন?
জি জি জি, একবারে। হ্যাঁ, উন্নত মানের, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
কোয়ালিটি। জি ভাই, এটার বয়সটা এখনো দাঁতে নাই ভাই,
বয়সটা কেমন যাবে ভাই? কি বলেন এটা, এত বড় হাইটের ছাগল এখনো দাঁত হয় নাই, দুধের দাঁত রয়েছে।
এখনো দাঁতে নাই। আশ্চর্য জিনিস ভাই, এই দেখেন দুধের দাঁত ভাই, এখনো দুধের দাঁত। এগুলা ছাগল যেরকম হাইট হবে তেমন অত মানে দীর্ঘদিন বাচ্চা নিতে পারবে। এগুলা হচ্ছে বড় জাতের ছাগল ভাই, এক কথায়
হ্যাঁ, বিটেল মানেই যে ব্যতিক্রম, তার প্রমাণ কিন্তু এই ছাগলেই কিন্তু আপনারা পাবেন।
এগুলার থেকে বোঝা যায়। জি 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 ভাই, জি ভাই, এটার হাইট একত্রিশ ইঞ্চি আছে ভাই, একত্রিশ ইঞ্চি।
হ্যাঁ ভাই, হাইটটা কেমন আছে বলে দেন? একত্রিশ ইঞ্চি, এগুলো অনেক বাড়বে।
দেখেন নিচ থেকে উপর পর্যন্ত একটু দেখায় দেন, তাহলেই বুঝতে পারবে একদম ডবল বডির জিনিস কত সুন্দর রূপসী দেখেন।
এই যে, এই যে দেখুন, কোন অবস্থা রয়েছে ভাই এটা?
জি ভাই, এটা ব্রিডিং করানো আছে কিন্তু ভাই। জি, এটা ব্রিডিং করানো আছে, দুই মাসের কাছাকাছি চলে গেছে।
ব্রিডিং করানো আছে।
হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
দামটা কেমন আসে?
দাম এটা কোনো দামাদামি চলবে না, একদম পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা দিয়ে এটা দিয়ে দিব ভাই।
পনেরো হাজার টাকা। ভাই, এ কি ছাগল ভাই, বডি ফিটনেস তো সুটাম দেওয়া ভাই,
জি ভাই, একদম সুটাম দেহের একটি ব্ল্যাক ডায়মন্ড, একদম ভরপুর প্রেগনেন্ট ছাগল নিয়ে আসলাম ভাই।
ব্ল্যাক ডায়মন্ডের ভরপুর প্রেগনেন্ট ছাগল।
জি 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 ভাই জি, একদম দেখেন কোয়ালিটি দেখেন, পেট টেট ঝুলে নেমে গেছে, কত সুন্দর কোয়ালিটি ভাই, একদম ভরপুর প্রেগনেন্ট কিন্তু ভাই ছাগলটা।
জি জি হ্যাঁ, অনেক সুন্দর একটি ছাগল দেখুন।
জি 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 ভাই জি, এটা ভাই আপনার বিটল ক্রস ভাই, বিটলের ক্রস খুবই উন্নত দেখেন, একদম হাই কোয়ালিটি যাকে বলা হয় ভাই।
কি জাতের ভাই এটা? বিটল ক্রস। দাঁতে করা যাবে ভাই?
ভাই এটার দাঁতে আমি দেখাই দিই ভাই, এটার দাঁতটা ভাই চার দাঁতই ছিল, মানে নতুন ছয় দাঁতে যাচ্ছে আর কি ভাই।
নতুন ছয় দাঁতে যাচ্ছে।
জি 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 ভাই জি ভাই, এটার হাইট আছে আপনার একত্রিশ ইঞ্চির মতো ভাই, একত্রিশ ইঞ্চির মতো।
হাইটটা কেমন যাচ্ছে? একত্রিশ ইঞ্চির মতো। হ্যাঁ,
আর এগুলা ছাগল ভাই দেখেন, মানে পূর্বেও বাচ্চা দিছে, আবারও চার মাস প্রেগনেন্ট, চার মাস ভরপুর প্রেগনেন্ট ভাই, গ্যারান্টি একদম।
চার মাস প্রেগনেন্ট, মানে পেটও ঝুলে নামছে, পালানো ছেড়ে দিচ্ছে,
পালানো ছেড়ে দিছে, পিছনের জায়গাটাও দেখেন, এই দেখেন অনেক বড় হয়ে গেছে।
পিছনের জায়গাটা বড় হয়ে গেছে একবারে।
জি ভাই,
হ্যাঁ, পিছনের জায়গাটাও কিন্তু থপথপ করবে।
থপ থপ করতেছে, অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি জি ভাই জি,
মানে এটা হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি পাচ্ছেন, অল্প দিনের মধ্যে বাচ্চা দিবে।
একদম গাব গ্যারান্টি মানে কি ভাই, লিখিত।
হ্যাঁ, লিখিত থাকবে।
জি জি ভাই জি, অল্প দিনেই বাচ্চা পাবে ভাই।
দামটা কেমন নেবেন?
ভাই দাম এটা কোনো দর্শকের ভাই নিচ্ছে একদম সতেরো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, একদম ভরপুর প্রেগনেন্ট ছাগল ভাই।
সতেরো হাজার পাঁচশো। নাঈম ভাই, একবারে অসাধারণ মা বাচ্চা সেট,
জি ভাই, একদম ভাই অসাধারণ আনকমন একটি মা বাচ্চা সেটা ভাই, একদম দেখেন কত সুন্দর, মানে যেমন মায়ের কালার তেমন বাচ্চার কালার দেখছেন একদম কিন্তু ভাই, বুঝছেন, খুবই সুন্দর মায়ের কালারের কালার চলে আসছে কিন্তু ভাই।
মা বাচ্চা সেট আপ একবারে দেখেন। জি জি জি, খুব সুন্দর আসছে। জি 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 হ্যাঁ, দেখুন মা বাচ্চা সেট আপ দেখে কিন্তু মন ভরে যাবে,
জি জি ভাই জি, একদম মন প্রাণ জোড়ানো ভাই মা বাচ্চা সেট আপ। আর হচ্ছে মাটা ধরেন এই মা বাচ্চা সেট আপ আবার কি ভাই, মানে বাচ্চাগুলোর বয়স বেশি হয়ে গেছে, এ দেখেন বাচ্চা দুধ কমই খায়, হঠাৎ খায়, আর দেখেন পাতা টাতা সবকিছু খাওয়া শিখছে ভাই, বুঝছেন।
বেশি হয়ে গেছে। জি জি ভাই।
দেড় মাস হয়ে গেছে মাটাকে আবার ব্রিডিং করানো তো ভাই দুধ মুধ শুকায় যাচ্ছে ভাই। জি ভাই জি ভাই ভাই এটার বয়সটা ভাই চার দাঁত গিয়ে নতুন ছয় দাঁতে যাচ্ছে আর কি ভাই, বুঝছেন।
আচ্ছা, মা ছাগলটার বয়স কেমন যাবে? নতুন ছ হাজার যাচ্ছে, হাইটেও ভালো
এই দেখেন একদম দাঁতগুলো এরকম ভাই দেখে শুনে নেবেন যেখান থেকে কিনবেন, দাঁত বাট আর হচ্ছে আপনার হাইট, এগুলো সবসময় লক্ষ্য করে কিনবেন, কখনো ঠকবেন না ভাই, বুঝছেন।
অবশ্যই। জি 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 হ্যাঁ, এগুলা সুঠাম দেহের মা ছাগলটা দেখুন,
জি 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 ভাই জি, একদম মাটা সুঠাম দেহের কালারফুল ভাই। আর বাচ্চাগুলো আমি দেখাই দিই, মাটা ধরো, এই দেখেন ভাই, একদম বাচ্চা পাতা খাওয়ালে ব্যস্ত, মানে কি বাচ্চা ভাই দুইটাই মেয়ে বাচ্চা ভাই, দুইটাই মেয়ে বাচ্চা।
কালারফুল। হ্যাঁ, বাচ্চাগুলো দেখা দি ভাই, পাতা খাওয়াতে ব্যস্ত। দুইটা মেয়ে বাচ্চা, দুটাই মেয়ে বাচ্চা, অনেক সুন্দর। হ্যাঁ, মা বাচ্চা সেট, কালার কি আসছে দেখুন।
জি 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 ভাই, একদম দেখেন কত সুন্দর ভাই।
দামটা কেমন আসে?
ভাই এই সেট মানে একদম দেখেন আকর্ষণীয় একটা সেট, এটার দাম চাইলে তো ধরেন ভাই তিরিশ বত্রিশ হাজার টাকা দাম চাইলে মনে হয়, কিন্তু ওইটা না, এই মাউসাও সেট আপ ফিক্সড, কোনো দামাদামি চলবে না, একদম বাইশ হাজার পাঁচশো টাকা ভাই, অনলি বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো।
কোনো জায়গায় দেখবেন এই দুটা বাচ্চাই পনেরো হাজার টাকা দাম চাই বসে থাকবে কিন্তু, কিন্তু একদম তিনটা মিলে মা সহ দিয়ে দিব বাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে ভাই।
জি জি জি, তা তো অবশ্যই। হ্যাঁ ভাই, বিগ সাইজের সুন্দর একটি ছাগল,
জি ভাই, একদম আবারও বিগ সাইজের সৌন্দর্য একটি হরিয়ানা জাতের একটি ছাগল নিয়ে আসলাম ভাই।
হরিয়ানা জাতের ছাগল।
জি জি,
এটা যদি কানের ফোল্ডিং চলে আসতো ভাই, একবারে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যেত।
একদম হান্ড্রেড পার্সেন্ট হয়ে যেত, কিন্তু এগুলা থেকে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা বাই করা কিন্তু সম্ভব ভাই, বুঝছেন।
জি জি জি
একদম হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিয়ে ব্রিডিং করাইলে আর মাটার যদি হচ্ছে বাচ্চাটার আর যদি কানটা চলে আসে তাহলেই কিন্তু হয়ে যাবে ভাই, বুঝছেন?
তাহলেই কিন্তু হয়ে যাবে।
জি জি ভাই জি জি ভাই জি ভাই এটার দাঁতটা আমি দেখাই দেবো ভাই, প্রতিটা ছাগলের আমি দাঁত দেখাই দেবো ভাই।
এ হচ্ছে বিষয়। হ্যাঁ, দাঁতে কয়টা?
এটা মানে আপনার নতুন মানে মানে চার দাঁত গিয়েছে ভাই, বুঝছেন? পাঁচ দাঁতে পাঁচ দাঁতে গেছে আর কি ভাই।
পাঁচ দাঁতে গেছে। হ্যাঁ, উন্নত ক্রস, কিছু পার্সেন্ট কম রয়েছে।
জি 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 ভাই জি, একদম উন্নত কম রয়েছে ভাই। জি ভাই, এটার হাইট আছে আপনার একত্রিশ প্লাস, বত্রিশ ইঞ্চির কাছাকাছি।
হাইটটা কেমন গেছে? এক
আর এটা ছাগলটা কিন্তু রানিং ছাগল ভাই, পূর্বের বাচ্চা ছিল।
রানিং পুরো বাচ্চা ছিল।
এই দেখেন আমি দেখাই দিই, ওলানে এখনো দুধ রয়েছে। এই দেখেন দুইটা ওলানে কিন্তু একদম, এই দেখেন দেখছেন দুধ ঝর্ণা মানে কি, দুধের কোনো কমতি নাই ভাই, এগুলা ছাগলের দুধের কোনো কমতি নাই।
এই যে মাশাআল্লাহ, আরে ভাই ঝর্ণা নাকি পুরা, অসাধারণ। এই যে দেখুন মাশাআল্লাহ ভাই, আরে বাস পুরাই পার।
দেখেন প্রচুর পরিমাণ দুধ হয় ভাই এগুলা ছাগলের।
জি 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 ভাই, বর্তমান কি অবস্থা?
জি জি ভাই জি ভাই, বর্তমান অবস্থা ভাই এটা দেড় মাস প্লাস, দেড় মাস প্লাস ব্রিডিং করানোর বয়স, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
দেড় মাস প্লাস। পাঠার কান যদি ফোল্ডিং চলে আসে ভাই, বাচ্চা তো একবারে টপ কোয়ালিটি আসবে।
জি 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 ভাই জি, একদম একশো একশো ভাই। জি জি জি, কানটা দেখছেন অনেক লম্বা কান, কানটা যদি শুধু এরকম আসতো তাহলেই হয়ে যেত ভাই।
দামটা কেমন আসবে? দামটা কেমন হবে পড়বে?
এটার দাম মাত্র ষোলো হাজার পাঁচশো, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে দিয়ে দিব রানিং গাভিন।
ষোলো হাজার পাঁচশো। রানিং গাবেন ভাই, একবারে কি বলবো ভাই,
জি ভাই, এটা বলার মতো ভাষা নাই,
একবারে অন্যরকম একটা ছাগল,
অন্যরকম মানে কি ভাই, চোখ ধাঁধানো একটা ছাগল ভাই।
চোখ ধাঁধানো একটি ছাগল।
জি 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 ভাই, এটা হচ্ছে আপনার তোতাপুরি ছাগল ভাই, বুঝছেন?
কি জাতের ছাগল? তোতাপুরি ছাগল,
একদম হান্ড্রেড পার্সেন্ট না হলেও মানে খুবই উন্নত ক্রসবিট ভাই, বুঝছেন?
মানে টপ কোয়ালিটি যাকে বলা হয়।
জি, যাকে বলা হয় টপ কোয়ালিটি ভাই, বুঝছেন?
জি জি জি, মানে কিছু পার্সেন্ট কম রয়েছে, এ হচ্ছে বিষয়।
একদম অসাধারণ একটি ফিটনেসের একটা ছাগল ভাই। জি জি জি, এই হচ্ছে বিষয় ভাই।
দাঁতে কয়টা?
এটার দাঁতটা ভাই আপনার সবে মাত্র হয়তো আপনার এখনো দাঁতে নেই।
এখনো দাঁতে নাই।
দেখেন আমি দুধের দাঁত দেখাই, এই দেখেন,
কেন আমরা টপ কোয়ালিটি ছাগল বললাম?
দেখেন এত বড় ছাগল হয়ে গেছে, দুধের দাঁত দেখেন।
দেখুন এখনো দাঁত হয়নি।
না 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 ভাই,
অন্যান্য ছাগল এরকম হাইটে আট দাঁত হয়ে যায় ভাই,
আট দাঁত হয়ে যায়, ছয় দাঁত তো হয়েই যায় ভাই, বুঝছেন?
তাহলে এটা কি উন্নত জাত বুঝতে হবে।
জি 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 ভাই জি, এক জি অনেক বাড়বে ভাই।
তাহলে এগুলো তো বাড়বে ভাই। হাইট হাইটটা কেমন গেছে?
এগুলা ধরেন আপনার হাইট এখনই আছে বত্রিশ ইঞ্চি, আর ডবল হাড্ডি সুটাম দের কিন্তু ভাই।
বত্রিশ ইঞ্চি। জি ভাই, বর্তমান কি অবস্থা রয়েছে?
জি জি ভাই জি ভাই, বর্তমান অবস্থা ভাই দুই মাস প্লাস, দুই মাস প্লাস আড়াই মাসের মতো ব্রিডিং করানোর বয়স, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই, বুঝছেন?
প্রথমবার দাম দামটা কেমন আসে?
প্রথমবার নিউ আইডল, অনেক দিন বাচ্চা নিতে পারবে এগুলোতে ভাই। দাম এটা কোনো দামাদামি চলবে না, একদম বাইশ হাজার টাকা দাম নেবো ভাই, এর ভিতরে সম্পূর্ণ খরচ থাকবে ইনশাল্লাহ।
সম্পূর্ণ খরচ থাকবে? নাঈম ভাই, আবারও অসাধারণ একটি ছাগল।
জি ভাই, একদম আবার অসাধারণ মানে কি ভাই, দেখেন কত সুন্দর কোয়ালিটির একটা কোয়ালিটি সম্পূর্ণ ছাগল ভাই, একদম ভাই।
জি ভাই, কি জাতের ভাই এটা?
এটা হচ্ছে আপনার বিটল জাতের ভাই, বুঝছেন?
বিটল জাতের,
একদম হাই কোয়ালিটি উন্নত ক্রস ভাই, বুঝছেন?
উন্নত ক্রস যাকে বলে।
ক্রস বিটের ভিতর একদম হাই কোয়ালিটি ভাই।
খাওয়া দাওয়া চলছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া মাশাআল্লাহ সবসময় চলেই ভাই।
বয়সটা কেমন যাচ্ছে?
ভাই বয়সটা এটা চার দাঁত বয়স ভাই।
চার দাঁত।
এই দেখেন আমি দেখাই দিই, একদম কথায় না কাজে বিশ্বাসী, দুই দাঁত বড় দুই দাঁত ছোট ভাই, বুঝছেন?
কথায় না কাজে বিশ্বাসী। হাইটে কেমন যাবে?
ভাই এটার হাইট আছে আপনার একত্রিশ ইঞ্চি ভাই।
কি অবস্থা এটার?
ভাই বর্তমান অবস্থা ভাই দেড় মাস, দেড় মাস হলো ব্রিডিং করানো, হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দিয়ে আর রানিং ছাগল ভাই, বুঝছেন?
দেড় মাস
আমি দেখাই দিই, পূর্বে বাচ্চা ছিল কিন্তু ভাই, বুঝছেন?
রানিং ছাগল।
এই দেখেন এগুলো ছাগল বিটল মানেই তো দুধের জন্য বিখ্যাত ভাই, বুঝছেন? এই দেখেন ওলানের অবস্থাটা কি দেখছেন?
আরে বাস ভাই, একেবারে অসাধারণ মাশাআল্লাহ ভাই।
প্রচুর পরিমাণ দুধ ভাই। এগুলা ছাগল, এগুলা ছাগলের থেকে বাচ্চার দুধও এই দেখেন দুই দুইটা দিয়েই দেখাই দিয়েই দেখেন, দেখছেন অনেক দুধ ভাই, এগুলা থেকে প্রচুর পরিমাণ দুধ পাবে।
চলবে চলবে ভাই, আসতে ভাই। আরে দারুন তো ভাই, পুরাই ঝর্ণা ভাই।
দেখেন স্পিড কত এগুলা, মানে দুধের জন্য এগুলা বিটল ছাগলগুলা বেস্ট ভাই, বুঝছেন ভাই।
আরে বাস, স্পিড কত, দামটা কেমন আসবে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিচ্ছে এটার দাম নেবো একদম একদম বাচ্চার দাম রেট মাত্র বারো হাজার পাঁচশো। আজকে কি বলবো ভাই, আজকে যেগুলো দাম দিয়ে ছাগল বিক্রি করব সেটা গোটা বাংলাদেশের মানুষ দেখে বুঝতে পারবে আসলেও নাঈম ভাই কেমন দামে ছাগল বিক্রি করে, যাদের কাছে বিক্রি করে তারা লাভবান হতে পারে কি না, এটা দর্শক ভিডিও দেখলেই বুঝতে পারবে।
বলেন কি ভাই, রানিং গাভিন তুলে দিচ্ছে বারো হাজার পাঁচশো টাকাতে,
পাঁচশো টাকা দিয়ে এরকম একটা বাচ্চা কিনতে লাগলেও কিন্তু পনেরো ষোলো হাজার টাকা লাগবে। তারপর আমি রানিং ছাগল দিয়ে দিচ্ছি, তারপরেও সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
তারপর সম্পূর্ণ থাকছে। আর এরকম সবচেয়ে কম রেটে ছাগল পেতে হলে বাংলাদেশের মধ্যে কি করতে হবে দর্শকদের?
জি জি ভাই, এরকম ভালো মানের ছাগল, অল্প দামের ছাগল এরকম কিনতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিতে হবে।
ভাইজান, সুন্দর একটা খামার উপযোগী কালারফুল ছাগল,
জি ভাই, একদম সুন্দর মানে কি ভাই, একদম খামার উপযোগী সুন্দর মানের একটি ছাগল ভাই।
কি জাতের ভাই এটা?
ভাই এটা হচ্ছে আপনার বিটলের সাথে শিরোহী সংমিশ্রণ ভাই। জি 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 ভাই জি, একদম বাহারি রঙের দেখেন তিনটা কালার রয়েছে আর ভিতর ভাই, একটি বাদামি কালার, একটি আপনার কলিজা কালার, একটি সাদা কালার।
সংমিশ্রণ, হ্যাঁ, বাহারি কালার, তিনটা ভালো রয়েছে। বয়সটা কেমন? বয়সটা কেমন গেছে ভাই?
হ্যাঁ ভাই, এটার বয়সটা আমি দেখাই দিই ভাই। এটার বয়সটা ভাই জিরো দাঁত, একদম জিরো দাঁত, মানে দুধের দাঁত ভাই।
জিরো, দুধের দাঁত।
জি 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 ভাই জি ভাই, বর্তমান অবস্থা ভাই এটা ব্রিডিং করানো আছে, হান্ড্রেড পার্সেন্ট আপনার বিটল পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
ভাই এখন কোনো অবস্থা রয়েছে? দামটা কেমন আসে?
এটার দাম কোনো দর্শকের ভাই নিচ্ছে এটার দাম রাখছি একদম এগারো হাজার পাঁচশো অনলি, এগারো, একদম খামার উপযোগী ছাগল।
এগারো হাজার পাঁচশো পেয়ে যাচ্ছেন। দর্শক দেখুন, খামার উপযোগী একটি ছাগল, New adult.
জি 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 ভাই,
নাইম ভাই, ছাগলটা কিন্তু অসাধারণ ফিটনেস।
একদম সুন্দর ফিটনেসের একটি ছাগল ভাই।
কি জাতের ভাই এটা?
ভাই এটা আপনার হরিয়ানার ক্রসবিট ভাই।
হরিয়ানার ক্রস বিট।
জি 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 ভাই জি, একদম সুন্দর মানের একটি ছাগল ভাই।
হ্যাঁ দেখুন, সুন্দর একটি ছাগল। আচ্ছা, খাওয়া দাওয়া চলছে।
ভাই খাওয়া দাওয়া চলছে ভাই।
দাঁতে কয়টা?
ভাই এটার দাঁতটা আমি দেখাই দিব ভাই। আচ্ছা সবগুলোর দাঁত আমি দেখাই দিয়ে আসছি, এটারও আমি দেখাই দিব। এটার দাঁত ভাই দুই দাঁত।
দুই দাঁত
এই দেখেন আমি দেখাই দিই, ভালো করে দেখাই দেন, সবে মাত্র দুই দাঁত কিন্তু এই ছাগলটার বয়স।
ভাই, ছয় মাত্র দুই দাঁত। দেখুন অনেক সুন্দর একটি ছাগল।
জি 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 জি, অনেক সুন্দর ছাগল ভাই।
হ্যাঁ আচ্ছা, হাইট কেমন গেছে?
ভাই এটার হাইট আছে একত্রিশ ইঞ্চি, একত্রিশ ইঞ্চি হাইট আছে।
একত্রিশ ইঞ্চি।
আর ডবল বডির ছাগলটা, আর ছাগলটা খুবই সুন্দর মানের ভাই।
জি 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 জি। বর্তমান কোন অবস্থা ভাই যান?
ভাই এটা বর্তমান অবস্থা ভাই, এটা ব্রিডিং করানো আছে, এটা আপনার এক মাস প্লাস, এক মাস প্লাস ব্রিডিং করানোর বয়স, হান্ড্রেড পার্সেন্ট আপনার হরিয়ানা পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই এটা।
এক মাস প্লাস ব্রিডিং করানো আছে। হ্যাঁ দেখুন, রানিং ছাগল, পুরো বাচ্চা ছিল, আমরা দেখিয়ে দিই,
জি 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 ভাই জি। আর রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল। জি জি অবশ্যই ভাই দেখাই দিব। এই দেখেন ভাই দুইটা ওলানি একদম কিন্তু ক্লিয়ার রয়েছে ভাই, বুঝছেন?
ক্লিয়ার রয়েছে।
এই দেখেন দুইটাই ওলানি ক্লিয়ার।
দামটা কেমন আছে ভাই?
ভাই দাম বলতে এটা কোনো দর্শককে ভাই নিচ্ছে এটা কোনো দামাদামি চলবে না, ফিক্সড একদম নিব পনেরো হাজার টাকা, টাকা দাম নিব জান, একদম পনেরো হাজার, সম্পূর্ণ খরচ আমার।
পনেরো হাজার টাকা, সম্পূর্ণ খরচ থাকবে। এই ছাগলটার আবার ব্যান্ডটা ভালো আসছে।
হ্যাঁ মুখের ব্যান্ড, তারপরে শরীরের ফিটনেস এগুলা সুন্দর আছে ভাই ছাগলটা।
হ্যাঁ মানে হরিয়ানার সাথে তোতাপুরীর সংমিশ্রণ রয়েছে।
জি জি জি, একটু মুখের ব্যান্ডটা আসছে তোতাপুরীর, এই দেখেন, এই যে, এই যে ভালো বোঝা যাচ্ছে দেখেন।
জি জি জি, অনেক সুন্দর। ভাইজান সুন্দর প্রিন্টের কি দেখাবেন?
জি ভাই, একদম একটা সুন্দর প্রিন্টের একটি মেয়ে ছাগল দেখাবো ভাই, বিটল জাতের, বুঝছেন, বিটলের ক্রস বিটের একটি, জি জি, অল্প বয়সী কালারফুল একটি ছাগল দেখাবো ভাই।
মেয়ে ছাগল, বিটল জাতের ক্রস। ভাই বয়সটা কেমন যাবে?
ভাই এটার বয়সটা সবে মাত্র দুই দাঁত বয়স ভাই। এই দেখেন, এগুলো একদম খামার উপযোগী জিনিস ভাই, দেখেন এত বড় হয়ে গেছে, এগুলা সবে মাত্র দুই দাঁত অ দাঁত এগুলা কিন্তু ভাই।
জি, সেক্ষেত্রে ভাইজান এটা হাইট কেমন যাচ্ছে?
ভাই এটার হাইট আছে আপনার তিরিশ প্লাস, একত্রিশ ইঞ্চি ধরেন, একত্রিশ ইঞ্চির কাছাকাছি হচ্ছে হিট আপনার হাইট আছে।
কি অবস্থা? মানে এগুলা ছাগল বাড়বে
হ্যাঁ অনেক লম্বা হবে ভাই, অনেক হাইট ফুল ছাগল হবে ভাই।
ভাই।
জি ভাই।
এখন কি অবস্থা বল?
ভাই বর্তমান অবস্থা ভাই দুই মাস প্লাস, দুই মাস দশ থেকে বারো দিন হয়েছে ব্রিডিং করানো, হান্ড্রেড পার্সেন্ট আপনার বিটল পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
দুই মাস প্লাস। দামটা কেমন আসে?
এটার দাম রাখছি ভাই একদম, কোনো দামাদামি চলবে না, তেরো হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে ছাগলটি দিয়ে দিব ভাই।
তেরো হাজার পাঁচশো। সম্পূর্ণ খরচ থাকবে?
আর এর ভিতরে সম্পূর্ণ খরচ থাকবে। আর এইরকমই সেম আর আর একটা বোন আছে, আমি এর পরেই দেখাবো ভাই।
জি
এরকম দুইটা দেখাবো ভাই, এর আগে দেখালাম এর বোনে, এবার দেখাচ্ছি আবার ওর বোনে কি কিন্তু ভাই, এরা দুই বোন ভাই।
জি, তা তো অবশ্যই। এটা কি জাতের ভাই?
এটাও বিটল ক্রস ভাই, এটাও বিটল ক্রস, একদম হাই কোয়ালিটি দেখেন, ছোটা আমদের কিন্তু ভাই, অনেক সৌন্দর্য ভাই।
বিটল ক্রস। ভাই জি, এটা বয়সটা কেমন যাবে?
ভাই এটার বয়সটাও দুই দাঁত ভাই, এই দেখেন এটাও দুই দাঁত, ওইটাও দুই দাঁত, একদম কেবলে মানে নতুন দুই দাঁত ভাই।
দুই দাঁত। জি ভাইজান, এই ছাগলটার হাইট কেমন যাচ্ছে?
জি ভাই। ভাই এটার হাইট একত্রিশ ইঞ্চি আছে, একত্রিশ ইঞ্চি আছে, এটাও ব্রিডিং করানো আছে, এটা আড়াই মাস হয়ে গেছে ভাই, বুঝছেন।
একত্রিশ ইঞ্চি। এটার দামটা কেমন পড়বে?
এটার দাম বলতে এটা কোনো দর্শকের ভাই নিচ্ছে চাইলে এটার দাম একদম চোদ্দ হাজার পাঁচশো, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে এটা দিয়ে দিব ভাই।
চোদ্দ হাজার পাঁচশো। নাইম ভাই, এ সুপার হিট জিনিস ভাই,
জি ভাই, একদম সুপার হিট মানে কি ভাই, দেখেন দেখার মতো একটা ছাগল ভাই, বুঝছেন, একদম রূপসী ছাগল একটি ভাই।
দেখার মতো একটা ছাগল। কি জাতের ভাই এটা?
ভাই এটা হচ্ছে তোতাপুরি ছাগল ভাই, এতগুলো ছাগল দেখালাম, এটাও দেখাচ্ছি দেখেন।
তোতাপুরি ছাগল,
এটা তোতাপুরি ছাগলের মুখটা কিন্তু একদম শর্ট হবে, টিয়া পাখির মতো দেখেন, এর মুখটা কয়টুকু দেখছেন, একদম ছোট্টনি মুখ কিন্তু ভাই, বুঝছেন, অসাধারণ একটি ছাগল ভাই।
শর্ট হবে। জি জি জি, অসাধারণ জিনিস। দাঁতে কয়টা
ভাই এটার দাঁতটা সবে মাত্র দুই দাঁত, এত বড় ছাগল সবে মাত্র দুই দাঁত।
বলেন কি? দেখাই দিত।
এই দেখেন আমি দেখাই দেই, দেখেন একদম মাত্র দুই দাঁত মানে কি ভাই দেখছেন, একদম কেবল দাঁত ভেঙে উঠছে ভাই।
মাত্র দুই দাঁত।
ভাই এটার হাইট বত্রিশ ইঞ্চি অ্যাকুরেট আছে, আর ছাগলটা কিন্তু একদম সুটাম দেহের অধিকারী ভাই।
হাইটটা কেমন যাবে? সুঠামদের অধিকারী। হ্যাঁ, কি অবস্থা ভাইজান এটা?
জি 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 ভাই। ভাই বর্তমান অবস্থা ভাই এটাও দুই মাস প্লাস, এটাও দুই মাস প্লাস হয়ে গেছে ব্রিডিং করানো, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
দুই মাস প্লাস। প্রথমবার। দামটা কেমন আসে?
ভাই দাম বলতে এটা কোনো দমাদামি চলবে না, একদম একুশ হাজার টাকা দাম লো ভাই, মাত্র একুশ হাজার টাকা না, আরো পাঁচশো কম যান, বিশ হাজার পাঁচশো, তারপরেও সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
একুশ হাজার টাকা। তারপরে সময় খরচ থাকবে ভাইজান।
জি ভাই, আবারও দেখেন অনেক সৌন্দর্য একটা বিগ সাইজের একটি অল্প বয়সী ছাগল ভাই, চমক থাকবে ইনশাল্লাহ ভাই, আবারও আছে, আরো দেখাবো ইনশাল্লাহ।
সুন্দর, আবারও বিগ সাইজ, চমক থাকবে। আরো রয়েছে, ধৈর্য সহকারে দেখতে হবে।
জি জি দেখতে হবে, জি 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 ভাই জি
হ্যাঁ, আমরা যেরকম ধৈর্য সহকারে ভিডিও করি, আপনারা ধৈর্য সহকারে দেখবেন।
দেখতে হবে, জি জি দেখতে হবে।
আচ্ছা, কি জাতের ভাই এটা?
আর ভালো মানের ছাগল মানে এরকম ভিডিও দেখতে হলে মানে মনোযোগ সহকারে দেখতে হবে ভাই।
জি জি জি, টেনে দেখা যাবে না।
জি, টেনে দেখা যাবে না ভাই।
আচ্ছা, সেটা কি জাতের এটা?
জি ভাই, এটা হচ্ছে তোতাপুরি জাত ভাই।
তোতাপুরি জাত,
তোতাপুরি মানে একদম হাই কোয়ালিটি ক্রস বিটের ভিতর খুবই ভালো মানের একটি মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল। হ্যাঁ, দাঁতটা দেখা যায়,
জি জি ভাই জি ভাই, এটার দাঁতটা আমি অবশ্যই দেখাই দিব। এই দেখেন, এটারও দাঁত ভাঙছে। এই দেখেন, ছোট ছোট দাঁত ভাই, বুঝছেন ভাই।
দাঁত ভেঙে উঠতেছে ভাই, ছোট ছোট। হাইটটা কেমন যাচ্ছে?
এটার হাইট আছে আপনার একত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই, একত্রিশ ইঞ্চি হাইট আছে আর ডবল বডির কিন্তু ভাই ছাগলটি।
একত্রিশ ইঞ্চি। কি অবস্থা ভাইজান এটা?
ভাই এটা বিডিং করানো আছে ভাই, এটা দুই মাস রানিং চলতেছে, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা দিয়ে বিডিং করানো আছে ভাই।
এগুলা বাড়বে অনেক।
হ্যাঁ, অনেক বাড়বে ভাই।
দামটা কেমন আসে?
ভাই এটার দাম মাত্র সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো টাকা দিয়ে এটা দিয়ে দিব ভাই।
মাত্র সতেরো হাজার পাঁচশো। সুঠাম দেহের ডবল বডির হাইটফুল একটি ছাগল।
একদম ভাই সুটামদের একটি ডবল বডির কালারফুল একটি ছাগল ভাই,
জি জি জি, এই যে দেখুন সুন্দর পিন রয়েছে।
একদম সুন্দর প্রিন্ট মানে কি ভাই, শিরোহী ছাগলের তো সুন্দর প্রিন্ট থাকবে, এটা একশোর ভিতরে একশো ভাই, বুঝছেন।
তাহলে ভাইজান সিরোহী
এটা শিরোহী ছাগল ভাই, শিরোহী জাতের ছাগল, অনেক ভালো মানের ভাই, বুঝছেন।
অনেক ভালো মানের, খুবই উন্নত মানের।
জি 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 ভাই, খুবই উন্নত। জি জি ভাই জি ভাই, এটার দাঁতটা আমি দেখাই দিই ভাই।
আচ্ছা ভাইজান, দাঁতটা কটা যাচ্ছে?
এটার দাঁত চায়ের দাঁতই ছিল ভাই, নতুন চকচকা ছয় দাঁত ভাই। কিন্তু দেখেন আমি মুখে বলেছি, অনেকে মনে করতে পারে যে চকচকা ছয় দাঁত, নতুন ছয় দাঁত কেমনে, দেখেন আমি দেখাই দিই, দেখছেন, ভালো করে দেখাই দেন ভাই।
নতুন চকচকে ছয় দাঁত। জি জি জি, এই যে অনেক সুন্দর, হাইটটাও বেশ ভালো।
জি জি ভাই জি হ্যাঁ, হাইটে ভাই তেত্রিশ ইঞ্চি আছে ভাই।
কি অবস্থা ভাইজান এটা?
বর্তমান অবস্থা ভাই ব্রিডিং করানো আছে হান্ড্রেড পার্সেন্ট শিরোহী পাঠা দিয়ে। এটা আপনার দুই মাস এখনো সম্পূর্ণ পূর্ণ হয়নি, দেড় মাস প্লাস হয়ে গেছে। আর রানিং ছাগল ভাই।
ছাগলটা যে রানিং, এত সুন্দর যে দুধ রয়েছে, আমরা না দেখালে দর্শকরা বুঝতে পারবে না।
জি জি একদম, সেটা আমি দেখাই দিব, বুঝতে পারবে না। এই দেখেন ভাই, বুঝছেন, এই দেখেন ছাগলটা।
এই যে দেখুন, এগুলা কি রকেট নাকি ভাই?
জি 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 ভাই, দেখেন দুধ কি দেখছেন একদম ভাই, দেখেন দুইটা দুইটা ওলানি দেখেন, কোনো কমতি থাকবে না ভাই, যতক্ষণ ধরে রাখবে এতক্ষণ এর মধ্যে বেরিয়ে হতে হবে ভাই, বুঝছেন।
আরে বাস, এই যে দেখুন অসাধারণ, মাশাআল্লাহ, কোনো কম থাকবে না ভাই। দেখেন ভাই, দেখেন অসাধারণ
এই দেখেন দুইটা ওলানি আমি এরকম ভাই, জি জি এই দেখেন, দেখছেন কত দুধ রয়েছে ভাই, দুইটা ওলানি আমি দিলে এরকম চাপ মারি ভাই, এই দেখেন, দেখছেন কত সুন্দর দুধ, দুইটা দিয়ে দুধ দিয়ে মনে হচ্ছে গোসল করা যাবে, এত পরিমাণ দুধ হবে ভাই।
নিয়ামতটা দেখুন উপর আল্লাহ। এই যে দুধ আর কলা চলবে, এ তো ভাই ইনিমিনি হয়ে গেছে ভাই। আরে বাস ভাই, দারুন। জি জি জি, প্রতিনিয়ত দুধ দহন করতে পারবেন।
জি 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 ভাই ভাই এটার দাম অনলি একদম নিব বিশ হাজার পাঁচশো, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
দামটা কেমন আসবে? বিশ হাজার পাঁচশো।
দেখেন এরকম হাই কোয়ালিটির ছাগল আমি মনে করবো যে আমার কাছে অন্য কোথাও এরকম দামে পাবে না ভাই। জি ভাই,
একবারে সুন্দর আবার কালার।
একদম আবারও একটি সৌন্দর্য একটি ছাগল ভাই, অল্প বয়সী বিটলের ক্রসবিটের একটি মেয়ে ছাগল ভাই।
দাঁতে কয়টা?
ভাই এটার দাঁত দুই দাঁত ভাই, একদম খামার উপযোগী জিনিস, একদম সবগুলা ছাগলই আমার ছাগলগুলা একদম অল্প বয়সী ছাগল ভাই, বুঝছেন।
দুই দাঁত। কম বয়সী ছাগল তো সব। জি
এগুলা ছাগল দেখে শুনে কালেকশন করা তো ভাই, মানে আমি তো চাই না যে কখনো কেউ মনে করেন যে মানে রিজের ছাগল লিক কিংবা যেগুলো ছাগল একবার বাচ্চা নিয়েই আর বাচ্চা নিতে পারছে না, এই ছাগল বয়স হয়ে গেছে, সেগুলো ছাগল আমি দেখে শুনে কখনো কালেকশন করি না ভাই।
জি জি জি, অবশ্যই। হ্যাঁ, বর্তমান কি অবস্থা
ভাই? বর্তমান অবস্থা ভাই এটা বিডিং করানো আছে, দেড় মাস হয়ে গেছে বিডিং করানোর বয়স, এটাও হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে বিডিং করানো।
ভাই?
জি ভাই, এটার দাম মাত্র বারো হাজার, মাত্র বারো হাজার টাকা দিয়ে এটা দিয়ে দিব ভাই।
এটার দামটা কেমন পড়বে? মাত্র বারো হাজার। নাঈম ভাই, লাস্ট আকর্ষণ
জি ভাই, ভাই এটাই লাস্ট আকর্ষণ ভাই, লাস্ট আকর্ষণে একটি বিডার দিয়ে শেষ করবো ভাই।
বিডার দিয়ে শেষ করবেন ভাই।
জি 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 ভাই, জি ভাই, ভাই এটা হচ্ছে আপনার বিটলের ক্রসের একটি বিডার ভাই।
এটা কি বেবি বিডার? বিটলের ক্রস, মানে বাচ্চা বিডার।
জি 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 ভাই, জি। না ভাই, এটা ধরেন বাচ্চা বলতে ধরেন এখনো ব্রিডিং তো এক একটা করা যায়, বাচ্চাও ধরা চলে, কারণ আমি দাঁতটা দেখাই দিই ভাই, এই দেখেন মানে এখনো দাঁতে নাই, এটা বাচ্চাই বলা চলে, বুঝছেন, এখনো দুধের দাঁত।
আচ্ছা দাঁতটা দেখা দিই, যেহেতু এখনো দাঁতে নাই সেহেতু বাচ্চা, আর দুই দাঁত হলে পরিপূর্ণভাবে আপনি দেখাতে পারবেন।
জি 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 জি, এখনো এখনো দুই এক একটা ব্রিডিং করানো যায় ভাই, বুঝছেন?
জি জি, আর দুই দাঁত হলে পরিপূর্ণভাবে আপনারা বিট করাতে পারবেন।
জি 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 ভাই, জি,
হ্যাঁ, ক্রসের মধ্যে বেশ ভালো। হ্যাঁ
খুবই ভালো মানের আর কালারফুল একটি জিনিস ভাই।
জি জি, অনেকে কম রেটের মধ্যে পাঠা চান ক্রস বিটের মধ্যে, তাদের জন্য কিন্তু নাঈম ভাই সুন্দর একটি পাঠা নিয়ে আসলো।
জি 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 ভাই, জি ভাই, এটার হাইট আছে আপনার মোটামুটি তিরিশ ইঞ্চির মতো হাইট আছে ভাই।
হাইটটা কেমন যাচ্ছে? যদিও মানে বাচ্চা, তারপর হাইট বললাম এই জন্য, এই কারণ হাইটটা ভালোই ছাগলটা।
জি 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 ভাই, জি জি ভাই, জি
হ্যাঁ, পাঠাটার ডবল বডির, এগুলা বাড়বে। আর ভাইজান এটা কয় মাস বয়স হতে পারে?
জি ভাই, ভাই এটার বয়সটা ধরেন আপনার আট মাসের মতো বয়স ভাই।
দামটা কেমন নেবেন?
ভাই এটার দাম বলতে এটা ফিক্সড, কোনো দামাদামি চলবে না, একদম নিব পনেরো হাজার টাকা ভাই, মাত্র পনেরো হাজার টাকা টাকা দিয়ে এটা দিয়ে দিব।
পনেরো হাজার টাকায়।
দেখেন অন্ডকোষটা কিন্তু চেরা ফাটা কিচ্ছু নাই।
ভাইজান যেহেতু লাস্ট আকর্ষণ, আমার দর্শকের জন্য ভাই একটু ছাড় দিয়ে দেন দেখি।
জি ভাই, জি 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 ভাই, ভাই ছাড় বলতে আপনার দর্শকের জন্য কিন্তু আমি মানে সব চ্যানেলের থেকে কিন্তু সব থেকে কম রেটে বিক্রি করি ভাই।
জি সেটা অবশ্যই
তারপরেও যেহেতু আপনি রিকোয়েস্ট করছেন আরো পাঁচশো টাকা কম রাখবো যান, আরো চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে দিয়ে দিব যান।
চোদ্দ হাজার পাঁচশো।
জি, চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে বিটার দিয়ে দিব।
এখানে খরচ তো থাকবেই,
হ্যাঁ, এখানে আপনার ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ আমার ভাই, বুঝছেন
মানে ডেলিভারি বিকাশ খরচে কেমন খরচ হয় ভাই?
ভাই। এটা ধরেন আপনার ডেলিভারি খরচ তাও আপনার হাজার পনেরোশো টাকা যায় ভাই, এক হাজার পনেরোশো টাকা সব ডেলিভারি খরচ বিকাশ খরচ দিয়ে আমার চলে যায়।
জি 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 জি
আর যে ছাগলটা নেয় ওইখান থেকে শুধু সুপার বাজারের সাথে কন্ট্যাক্ট করে ছাগলটা এসে রিসিভ করে নিয়ে যায়, তারা এক দশটা টাকাও দিতে হয় না ওইখানে ভাই।
অবশ্যই। জি জি। তো ভাইজান দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম।
জি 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 ভাই, জি
যেগুলো ছাগল পাঠা ছিল, মা বাচ্চা সেট ছিল দেখা দিছি। পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ দেন আমার স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
জি জি জি,
সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও পেতে হলে কি করতে হবে ভাই?
চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিতে হবে ভাই।
জি জি দর্শক ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছে। আগামী দিনে নতুন কোনো কালেকশন আবারও হাজির হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকছেন। আল্লাহ হাফেজ।